কেমন আছে বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আমার আজকের কাহিনী কলাবউয়ের কথা। কলাবউ কে? প্রাচীনকাল থেকে লোকমুখে প্রচলিত যে কলাবউ গণেশের স্ত্রী। গণেশের ডান পাশেই কলাবউকে রাখা হয়, তাই সবাই কলাবউকে গণেশের স্ত্রী বলে। কিন্তু বন্ধুরা, তা নয়। গণেশের দুই স্ত্রী আছেন, ঋদ্ধি এবং সিদ্ধি। তাহলে কলাবউকে? কলাবউকে ভালো কথায় বলা হয় নবপত্রিকা। কলাবউকে আমাদের প্রকৃতি মায়ের প্রতীক হিসাবে পূজা করা হয়। আমাদের এই কৃষিপ্রধান দেশে প্রকৃতি মা তার বিভিন্ন উপকরণ দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রাখে। তাই আমাদেরও উচিত প্রকৃতি মাকে আরাধনা করা। তাই মহিষাসুর মর্দিনী রূপী জগজ্জননী মাকে যখন বাঙালি আরাধনা করে, তখন এই জগজ্জননী মায়ের সঙ্গে তার সৃষ্টি প্রকৃতির নানা উপকরণকে আমরা ঈশ্বর জ্ঞানে পূজা করি। মহিষাসুর মর্দিনীর সঙ্গে বিভিন্ন প্রাণীরাও থাকেন। সাপ থাকে, ইঁদুর থাকে, সিংহ থাকেন, পেঁচা থাকেন, ময়ূর থাকেন, হাঁস থাকেন। তেমনি প্রকৃতি মায়ের কোল থেকে আমরা 9টি উদ্ভিদকে নির্বাচন করে নবপত্রিকা তৈরি করি প্রকৃতি মায়ের প্রতীক হিসাবে। এবং এই নবপত্রিকাকে আমরা বিঘ্ন নাশকারী সিদ্ধিদাতা গণেশের পাশে স্থাপন করি। গণেশকে ভক্তি করে এবং প্রকৃতি মাকে শ্রদ্ধা জানিয়ে আমরা পাশাপাশি রেখে দিই। এই নবপত্রিকাতে থাকে 9 ধরনের গাছ এবং এই 9 ধরনের উদ্ভিদকে সাদা সুতোয় জড়িয়ে শাড়ি পরিয়ে এই প্রতিমা নির্মাণ করা হয়। এই 9 ধরনের উদ্ভিদ হলো কলা গাছ, বেল গাছ, ডালিম গাছ, অশোক গাছ, জয়ন্তী গাছ, কচু গাছ, মানকচু গাছ, হলুদ গাছ এবং ধান গাছ। নবপত্রিকাতে যে 9টি উদ্ভিদ থাকে, এই 9টি উদ্ভিদের মধ্য দিয়ে জগজ্জননী মায়ের 9টি রূপের প্রকাশ কিন্তু থাকে। তাই তো আমরা এই 9টি উদ্ভিদকে নির্বাচন করি। তাই বাঙালি এই 9টি উদ্ভিদকে নবপত্রিকা রূপে নির্বাচন করেছে। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। পরের দিন আসবো অন্য একটি কাহিনী নিয়ে। আর আজকের কাহিনী কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে দিও এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।